ওম নমস্তে বহুরূপায় বিষ্ণু পরমাত্মা নারায়ণ শ্রী বিষ্ণু নমস্তে বহুরূপায় বিষ্ণু পরমাত্মা নারায়ণ শ্রী বিষ্ণবে নমো নমঃ। ওম বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু তৎসতমদ্য বিষ্ণু পরমাত্মনে সমাসনম নারায়ণ শ্রী বিষ্ণবে নমো নমঃ। ভরদ্বাজ গোত্র সুমিতাই মুখার্জি দেব বহুরূপায় বিষ্ণু পরমাত্মা স্বামী অজয় মুখার্জি দেব শর্মা বহুরূপায় বিষ্ণু পরমাত্মা স্বামী ভরদ্বাজ গোত্র স্বর্গ অর্ঘ মুখার্জি দেব শর্মা রাধা বহুরূপায় বিষ্ণু পরমাত্মা শ্রাবণ্য গোত্রস্য কি যেন
হুম
কৃষ্ণেন্দু গাঙ্গুলি।
কৃষ্ণেন্দু আর দিব্যেন্দু।
হুম।
হ্যাঁ।
শ্রাবণ্য।
ঠিক আছে, ক্রিয়া করে দিয়ে গেলাম।
হুম হুম
আজকে আর তো তুলবেন না, যে পূর্ণিমা ভরা পূর্ণিমা, কালকে তুলবেন,
মোকামগুলো তো দিতে হবে।
মোকাম তুলে দেবেন। আসুন।
সামান্য একটু নে, নাহলে বেশি পড়ে যাবে। মাকে
তো আজকে বুদ্ধ পূর্ণিমা, তো বুদ্ধ পূর্ণিমার দিন পুরোহিত মশাই তাড়াতাড়ি পুজো করে গেছে। এখন বাজে আটটা, আটটার মধ্যে আমাদের নারায়ণ পুজো কমপ্লিট। এবার খাওয়া হবে প্রসাদ। তার আগে চন্দ্রমিত্র নিলাম, দেখতেই পেলে। প্রসাদ খাওয়া হবে, চা বিস্কুট খাওয়া হবে। তো চলো সারাদিন বুদ্ধ পূর্ণিমার দিন কি করি, মানে কি করি মানে পুজো দিয়েই তো দিনটা শুরু হলো, দেখতেই পেলে। তারপরে সারাদিন কিভাবে কাটাই সেগুলোই দেখাতে থাকি। তো চলো এখন চেঞ্জ করে আগে চা বিস্কুট খাওয়া যাক।
রেডি হয়ে গেছে চা। চা খেয়ে সমস্ত প্রসাদগুলো সব বাড়ি বাড়িতে দিয়ে দেওয়া হবে, তারপরে বসানো হবে রান্না। তো প্রসাদ দেওয়া হয়ে গেছে, এখন রান্না করলাম। এই যে ডাল করলাম, মটরের ডাল করলাম, এঁচোড় দিয়ে সেই ডালটাই তুলে রাখছি। তো ডাল করে নেওয়ার পরে বাকি রান্নাগুলো এক এক করে করে নিচ্ছি। ডালটা কিন্তু খেতে দারুণ লাগে, তবে এঁচোড়টা খুব একটা ভালো ছিল না, এঁচোড়টা কিন্তু একটু শক্ত ছিল। তো এঁচোড় ভালো না হলে কিন্তু টেস্টটা ভালো লাগে না ডালে। তো এইরকম ডাল কিন্তু খেতে দারুণ লাগে। তো তারপরে কিন্তু আমি ডাল ভিজিয়ে দিয়েছি, ডাল ভিজিয়ে দিয়েছি অল্প করে ছোলার ডাল আর মটরের ডাল মিশিয়ে ভিজিয়ে দিয়েছি। এঁচোড়টা যেহেতু অনেকটা বড় ছিল, শুধু এইভাবে খাওয়া যাবে না, এঁচোড়টা কিন্তু তিন রকমভাবে আমি রান্না করে নিয়েছি। তো ডালটা ভিজে গেছে, এখন এঁচোড়টা দেখো আমি সেদ্ধ করে নিয়েছি, প্রথমে মানে কেটে নিয়েছি, এখন সেদ্ধ করে নেব। তো এটা দিয়ে আরও একটা রেসিপি বানাবো, তবে সেই রেসিপিটা যেটা বানাবো ভেবেছিলাম সেটা কিন্তু শেষ পর্যন্ত আর হয়ে ওঠেনি। তো যাই হোক, এখন দেখো প্রেশারে সিটি পড়ে গেছে, এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা যেটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম ওটাও কিন্তু এখন আমি পেস্ট করে নেব মিক্সির জারে। ডাল আর এঁচোড়টা একসাথে পেস্ট করে নেব। তো রেসিপিটা এক ভেবে করতে গেলাম, কিন্তু পরে সেটা আর হলো না, যেটা ভেবে করতে গেলাম সেরকম যদি না হয় সত্যি মনটা খারাপ হয়ে যায়। এত পরিশ্রম করে এত খরচ খরচা করে জিনিস করার পর যদি সেই জিনিসটা সেরকম না হয়। তো এর মধ্যে যাই হোক সমস্ত কিছু দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ আদা লঙ্কা এঁচোড় সমস্ত কিছু দিয়ে এবার কিন্তু এটা মশলা দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, একটু হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, একটু পরিমাণ মতো লবণ, চিনি, সমস্ত কিছু দিয়ে আমি এটা দিয়ে একটা কিন্তু একটু দিচ্ছি হিং, যেহেতু নিরামিষভাবে রান্না করবো বুদ্ধ পূর্ণিমাতে একটু কর্নফ্লাওয়ার দিলাম। তো সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এটা দিয়ে একটা আমি পুর বানিয়ে নেব। তো ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তো পুরটা রেডি করার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম তেল, পুরটা রেডি করে নিচ্ছি। তো এতক্ষণ পর্যন্ত যারা দেখা শুরু করে দিয়েছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখবে তারা ফলো করে আমার পাশে থেকে যেও। তো পুরটা কিন্তু খুব বেশিক্ষণ টাইম লাগবে না রেডি করতে, তাড়াতাড়ি হয়ে যাবে। পুরটা দেখো রেডিও হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। তো দিতে গেলাম একটা শেপ, শেপগুলো কিন্তু দেখতে দারুণ হয়েছিল। ভেবেছিলাম ধোকা তো একরকমভাবে খাওয়া হয়, তো এরকমভাবে একটু শেপ দিয়ে করতে গেলাম, কিন্তু অবশেষে কিন্তু সেটা আর করে উঠতে পারিনি। আর তার মধ্যেও ছিল একটু তাড়াহুড়ো। তো যাই হোক, এইভাবে করার চেষ্টা করলাম। অনেক খেটে খুটে জিনিসটা করার পরে যদি ভালো না হয় মনটা সত্যিই খারাপ লাগে। আর তোমরা বুদ্ধ পূর্ণিমার দিন কে কীভাবে পালন করলে সেগুলোও কিন্তু আমাকে জানাবে। তো তারপরে তোমাদের দাদা ভাই এরমভাবে কাটার চেষ্টা করছিল, তো কিন্তু পরে কিন্তু অবশেষে যেরকম আমি করেছিলাম সেরকমই হয়েছে করা। কিন্তু দেখো দেখতেও কিন্তু সুন্দর হয়েছে, ভেজেওছি, ভাজাটাও কিন্তু ভালো হয়েছে। তো সমস্ত কিছু ভেজে তুলে রেখে দিয়েছি। এখন একটা মশলা করে নিচ্ছি। এর মধ্যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, জিরে, টমেটো, হলুদ সমস্ত কিছু দিয়ে কিন্তু একটা পেস্ট বানিয়ে নেব। দেখো ভাজাগুলো কিন্তু ঠিকঠাকই হয়েছিল। তারপরে হয়েছিল মূল ঘটনাটা। এবার কড়াইয়ে দিয়ে দিলাম তেল, জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আলু দিয়ে করবো যেহেতু আলুটাও ভেজে নিচ্ছি।
এবার আগে থেকে রেডি করা মশলাটা দিয়ে দিলাম ওর মধ্যে, টমেটো পেস্টটা দিয়ে দিলাম, সমস্ত কিছু দিয়ে কিন্তু রেডি করে নিচ্ছি। নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, দেখতেই পাচ্ছ। সুন্দর করে কষিয়ে নিয়ে এত কিছু করেও কিন্তু শেষ রক্ষা আর হয়নি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। তো আমার সকল বন্ধুদের জানাই বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা। তা আলুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুন্তির সাহায্যে কেটে যাচ্ছে। তো গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এখন সমস্ত ফুটে যাওয়ার পরে এই যে ভেজে রাখা যে মাছের মতো পিসগুলো করেছিলাম ওটা তো পুরো দিয়ে দিচ্ছি গোটা গোটা, কিন্তু শেষ রক্ষা আর গোটা থাকেনি। কি প্রবলেমে থাকেনি সেটা তো বুঝতে পারিনি। একটু গরম মশলা দিয়ে দিলাম ওপর থেকে, নিরামিষ রান্না যেহেতু। তো রেসিপিটা তো আমি তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ গোটা তুলছি, কিন্তু তারপরে যখন পরিবেশন করতে গেছিলাম পুরো ভেঙে গেছিলো জিনিসটা। আর ছিল আম ভাতে দিয়েছিলাম, আম ভাতেটা এখন মেখে নিচ্ছি। তো সমস্ত রান্নাগুলো দেখো তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি কি রান্না করেছি লাস্ট পর্যন্ত। তা আম ভাতে খেতে কিন্তু গরমে দারুণ লাগে। তা আমটা কিন্তু ভাতে দিইনি আজকে, আমি প্রেশারে আলাদা করে সেদ্ধ করে নিয়েছি, কারণ যেহেতু আতপ চালের ভাত করেছিলাম সেই জন্য নুন মিষ্টি দিয়ে মেখে নিলাম। তো এখন ওই যে আগে থেকে রেডি করা ডাল আর এই যে যে তরকারিটা করেছি অবস্থাটা দেখো তরকারিটার কি হয়েছে, আর এঁচোড়ের তরকারি আর আম ভাতে, এটাই ছিল আজকের বুদ্ধ পূর্ণিমার দিনের রান্না। তারপরে একবারে চলে এসেছি কিন্তু সন্ধ্যাবেলাতে এই যে আতপ চালের ভাত। তো সন্ধ্যাবেলায় এই আটনটা কিন্তু আজকে আর নাড়াচাড়া করিনি, পূর্ণিমা যেহেতু আছে। আবারও সন্ধ্যাবেলা কিন্তু আমি ফল মিষ্টি দিয়ে পুজো দিয়ে দিয়েছি। লুচি করব বলে ময়দা মেখে রেডি করে একদম রান্নাঘরে চলে এসেছি। তো লুচিগুলো দেখো আমি বেলে নিয়েছি, নিয়ে ভেজে নিচ্ছি। আজকে ছিল লুচি আর কি বলতো সেটাও দেখো, লুচির সাথে কি তরকারি ছিল, যে এঁচোড়ের তরকারিটা ছিল ওটা দিয়ে কিন্তু খেয়ে নেওয়া হয়েছে। তারপর এই যে প্রচণ্ড গরম আর সহ্য করা যাচ্ছে না, তো এই বক্সের মধ্যে কি আছে সেটাও দেখাচ্ছি। এই যে দেখো এবার লাগানো হয়ে গেছে, এসির জন্য আনা হয়েছে দুটো স্টেবিলাইজার, যতবারই নাহলে চালানো হচ্ছিল এসিটা পুরো কারেন্ট অফ হয়ে যাচ্ছিল। তো যাই হোক, এই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আজকে অবশেষে আরামে শোয়া যাবে, এই প্রচণ্ড গরমে এসি থাকতেও কিন্তু আমরা এসি চালাতে পারছিলাম না। তো চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।